আসসালামু আলাইকুম।
সম্মানিত সুপ্রিয় শ্রোতা মণ্ডলী, আসসালামু আলাইকুম। দেশ ও দেশের বাইরে থেকে যারা আমাদের ইউটিউব চ্যানেলটি দেখতেছেন তাদের সবাইকে আন্তরিক প্রীতি ও শুভেচ্ছা জানিয়ে শুরু করতেছি আজকের ভিডিও। দর্শক, আজকে আমরা আমাদের ভিডিওতে একটা সুন্দর অসহায় মানুষকে নিয়ে আসছি, তার জীবনে কিছু কথা আপনাদের মাঝে তুলে ধরবো। দর্শক, ভিডিওটা না টেনে সম্পূর্ণ দেখলে ওনার ফোন নাম্বারটি ভিডিওতে পাবেন। আসসালামু আলাইকুম, কেমন আছেন?
ওয়ালাইকুম সালাম। ভালো আছি।
ভালো আছেন। নাম কি?
হুম, সাদিয়া।
সাদিয়া, সুন্দর নাম।
হুম।
পরিবারে আছে কে কে আপনার?
পরিবারে কেউ নাই, শুধু দাদি আছে, দাদির কাছে থাকে।
দাদির কাছে থাকেন।
হুম।
দাদা নাই?
না, দাদা নাই।
বাবা মা কোথায়?
বাবা চলে গেছে বিয়া করে, মা মারা গেছে।
বাবা চলে গেছে বিয়ে করে।
হুম।
আর ভাই বোনও নাই?
না, আমি একাই।
কোন জায়গায় থাকেন আপনি?
আমি থাকি বগুড়ায়।
বাড়ি কি আপনাদের বাড়ি কি বগুড়ায়?
হ্যাঁ, বগুড়ায়।
এখন দাদির সাথে থাকেন।
হুম।
পড়াশোনা করছেন?
পড়াশোনা বেশি করিনি, অল্প।
অল্প করছেন।
হুম।
ও, তো কি কাজ করেন এখন?
পার্লারে কাজ করি, বিউটি পার্লারে।
বিউটি পার্লারে কাজ করেন, ভালো কাজ।
হুম।
দাদু কিছু করে?
না, দাদি বাসা বাড়িতে কাজ করতো, এখন দাদিরা তখন অসুস্থ, এর জন্য আর কাজ করতে পারে না।
বাসায় থাকে? আচ্ছা, তো এখন কি জন্য আসছেন প্রতিবেদনে?
প্রতিবেদনে আইসে একটা কষ্ট দুঃখে পড়ে আইসে, যদি একজন ভালো মনের মানুষ পাই, ইমানদার ব্যক্তি, একটা বয়স্ক লোক, তার কাছে বিয়ের সাথে বসবে এর জন্য।
হুম, তো আপনার আশেপাশে কি এমন মানুষ নাই যে বিয়ে শাদী করে সংসার করবে আপনার সাথে?
আছে এখন লোক, এখন একটা বিয়ে শাদী হইতে গেলে বিয়ে প্রেম ভালোবাসা, এমনি প্রেম ভালোবাসা দেখা দেখির থেকে যাতে অনলাইনের মাধ্যমে যাতে আমার দেখে প্রতিবেদনে দেখে যেমন লোক আমার ফোন দিবে, সেরকম লোকের কাছে আমি বিয়া বসবো।
হুম হুম
আমার বান্ধবী একটা প্রতিবেদন ছাড়ছে, একজন মনের মানুষ পাইছে, এর জন্য আমার বললো যে তুমি একটা মনের মানুষ দেখো প্রতিবেদন ছাইরে পাওনি, তারা বিয়ে শাদী করি এর জন্য।
হুম একটা ভালো মানুষ পাইলে বিয়ে শাদী করে সংসার করতেন আর কি, না?
হুম হুম হুম।
আচ্ছা, তো যোগাযোগ করবে কিভাবে কেউ চাইলে আপনার সাথে?
মোবাইল নাম্বার আছে।
মোবাইল নাম্বার আছে, বলতে পারবেন?
হ্যাঁ, মোবাইল নাম্বার আছে।
বলতে পারবেন?
হুম, বলতে পারবো।
বলেন।
তো নাম্বারটা তোর কাছে তো?
মানে আমি বললে আমার সাথে সাথে বলতে পারবেন না?
হ্যাঁ, তুমি বলো, তোমার সাথে বলতে পারবো। এমনি আর কি নতুন সিম কিনছো তো নাম্বার মুখস্থ নাই, তুমি একটু বলে দাও।
আচ্ছা আচ্ছা আচ্ছা, ঠিক আছে। দর্শক, এই যে কি নাম বলেন আপনার?
সাদিয়া।
সাদিয়া। নাম্বারটা বলে দিচ্ছি, উনি বলতে পারবে না। নাম্বার হচ্ছে zero one nine six nine seven four zero seven three nine. নাম্বারটা আবার বলতেছি, zero one nine seven four zero seven three nine, লাস্টে উনচল্লিশ, এটাই না?
হুম হুম।
আচ্ছা, এই নাম্বারে দর্শক ভাইয়ের ফোন দিয়ে অনেক কথা জানতে চাইবে, তাদের সাথে ভালো করে কথা বলতে হবে। হ্যাঁ, আর কিছু বলবেন?
আচ্ছা, আর কিছু বলবো একটাই, যাতে দায়িত্ব নিতে যে পারবে, যে ভালোবাসতে পারবে, সেরকম লোকে যখন ফোন দেয়।
এই যাবৎ কেউ ভালোবাসে না?
না, মানুষের শুনি ফোন দিয়া মানুষের সময় কাটাবার লেগে কত মানুষের ফোন দেয়।
হ্যাঁ
আমি এক একটা প্রতিবেদন ছাড়ছিলাম, ছাড়ানো মানুষের গেলে আজে বাজে কথা বলে, এর জন্য আমি আর কারোর সাথে কথাবার্তা বলি না।
হ্যাঁ
সময় কাটাবার জন্য ফোন দেয়, সেরকম লোকের দরকার নেই।
হুম
যে দায়িত্ব নিতে পারবে, ভালোবাসতে পারবে, সেরকম লোকে যাতে একটা ফোন দেয়, এর জন্য।
হুম আচ্ছা আচ্ছা, মানে একটা দায়িত্ববান মানুষ পাশে চান আর কি।
হুম, একটা দায়িত্ববান মানুষ, বয়স্ক লোক যে বিয়ে শাদী করতে পারবে, দায়িত্ব নিতে পারবে, এতিম বাচ্চা, মা বাবা নাই, সেরকম লোকের কাছে বিয়া বসবো।
হুম। হুম।
আমার এই দুনিয়ায় কেউ নেই, একটা দাদি আছে, দাদিটাও অসুস্থ শরীর, কোন সময় মারা যায় কোয়া যায় না।
তিন বাচ্চা বা মানে এখন একটা মানে পাশে গার্জিয়ানও দরকার।
হ্যাঁ, এর জন্যই প্রতিবেদনের সামনে এসেছি।
আচ্ছা আচ্ছা, ঠিক আছে। দেখেন ভিডিওতে প্রতিবেদনে আসছেন, যদি দর্শক ভাইরা ভালো করে কথাবার্তা বলেন একটা মানুষ মিলেও যেতে পারে, ঠিক আছে?
হুম হুম হুম।
ভিডিও শেষ করি, হ্যাঁ?
আচ্ছা।
সো দর্শক, আজকের ভিডিও পর্যন্তই। দেখা হবে নতুন কোনো ভিডিওতে। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন, সুন্দর থাকবেন। অনেক কথাবার্তা শুনে যদি ভালো লাগে অবশ্যই একটা লাইক দিয়ে আরো মানুষকে দেখার সুযোগ করে দিবেন। আল্লাহ হাফেজ, আসসালামু আলাইকুম।